গোটা দেশবাসী যারা আমরা শয়তান ছিলাম, 6 আগস্ট থেকে তারা ফেরেশতা হয়ে গেছে। একমাত্র এইটা যদি হয় তাইলে পরে সম্ভব। তাহলে আমি কি করে চিন্তা করব 5 তারিখে শয়তান, 6 তারিখে ফেরেশতা? লোক বল লাগবে না, এই মানুষ ঠিক হয়ে গেলেই হইল, তাহলে তার কোনো কথাই চলে না।
সামনেই ঘোষণা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। তার আগে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রাজনৈতিক মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। এমন সময় মন্ত্রিসভার শেষ বৈঠক নিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যে বাড়ে কৌতূহল। জনমনে প্রশ্ন ওঠে, তবে কি নভেম্বরেই থেমে যাবে অন্তর্বর্তী সরকারের যাত্রা? এই প্রশ্নের উত্তর মেলে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের বিবৃতিতে। সেখানে বলা হয়, নির্বাচিত সরকারের কাছেই দায়িত্ব হস্তান্তর করবে অন্তর্বর্তী সরকার। তার আগ পর্যন্ত দায়িত্ব পালন করবে উপদেষ্টা পরিষদ। এছাড়া তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটে মিট the reporter অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছেন,
বাংলাদেশে ইউনূস সাহেবের মতো অথর্ব কোনো লোক আসে নাই, যিনি উপদেষ্টা প্রধান উপদেষ্টা না হইলেও যার বাড়ির ভিতরে বাংলাদেশের বহু লোক ঢোকার ক্ষমতা ছিল না, তারাও তার তীব্র নিন্দা করে, তীব্র সমালোচনা করে। ভালো কথা, সমালোচনা করবেন। আমি ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জ করি বাংলাদেশের এমন কেউ বলতে পারবে না যে ভুলের ঊর্ধ্বে কিংবা সমালোচনার ঊর্ধ্বে কোনো মানুষ আছে।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের মেয়াদ নভেম্বরে শেষ হবে বলে জানিয়েছে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। রোববার বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ মিলনায়তনে আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে তথ্য মন্ত্রণালয়ের সংস্কার বাস্তবায়নের অগ্রগতি তুলে ধরতে গিয়ে তিনি এ তথ্য জানান। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। তথ্য উপদেষ্টা বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনের বাস্তবায়নগুলোর মধ্যে ২৩টি বিষয় ছিল অবিলম্বে করণীয়। এর মধ্যে মন্ত্রণালয়ের কর্মকর্তারা পর্যালোচনা শেষে ১৩টি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। এই কাজগুলো বড় নয়, তবে সময় সীমিত। প্রথমে আমাদের ৩ মাস সময় ছিল, এখন এক মাসও নেই, তিনি বলেন। মাহফুজ আলম আরও যোগ করেন, এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে হলে মন্ত্রিসভার অনুমোদন লাগবে অথবা অধ্যাদেশ বা নীতিমালা প্রণয়ন করতে হবে। নভেম্বরের পর থেকেই তা আর সম্ভব হবে না, কারণ তখনই মন্ত্রিসভা কার্যক্রম শেষ হবে। এরপর নির্বাচন কমিশন দায়িত্ব নেবে, আর তাদের দায়িত্ব নেওয়ার পর সাধারণ ক্যাবিনেট মিটিং বসবে না। আশা করি ভিডিওর শুরুতে আরও ছোট ছোট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই অন্তর্বর্তী সরকারকে ইঙ্গিত করেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন, অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য।
সামনেই ঘোষণা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। তার আগে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রাজনৈতিক মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। এমন সময় মন্ত্রিসভার শেষ বৈঠক নিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যে বাড়ে কৌতূহল। জনমনে প্রশ্ন ওঠে, তবে কি নভেম্বরেই থেমে যাবে অন্তর্বর্তী সরকারের যাত্রা? এই প্রশ্নের উত্তর মেলে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের বিবৃতিতে। সেখানে বলা হয়, নির্বাচিত সরকারের কাছেই দায়িত্ব হস্তান্তর করবে অন্তর্বর্তী সরকার। তার আগ পর্যন্ত দায়িত্ব পালন করবে উপদেষ্টা পরিষদ। এছাড়া তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটে মিট the reporter অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছেন তা কিছুটা বিভ্রান্তি তৈরি করেছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, সরকারের সংস্কার কার্যক্রম নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে, এমন ধারণা সঠিক নয়, বরং সংস্কার প্রক্রিয়া পূর্ণদমে চলতে থাকবে। এর আগে নভেম্বরের পর মন্ত্রিসভার বৈঠক আর হবে না উল্লেখ করে গতকাল মাহফুজ আলম বলেছিলেন, তখন সরকার নির্বাচন কমিশনের অধীনে তার ভূমিকা পালন করবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বর্তমানে সাংবাদিকদের অধিকার রক্ষায় একটি অধ্যাদেশ এবং বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোর জন্য বিধিমালা প্রণয়নের কাজ করছে জানিয়ে তিনি বলেন, তারা নভেম্বরের মধ্যেই অধ্যাদেশগুলো প্রণয়ন করতে চান।
আমার সমালোচনা পাচ্ছেন, ইউনূস সাহেবের সমালোচনা পাচ্ছেন, সবার সমালোচনা পাচ্ছি। এক দলের কর্মী আরেক দলের নেতার সমালোচনা পায়, কিন্তু নিজ দলের নেতার কোনো সমালোচনা পায় না। গোটা দেশবাসী যারা আমরা শয়তান ছিলাম, 6 আগস্ট থেকে তারা ফেরেশতা হয়ে গেছে। একমাত্র এইটা যদি হয় তাইলে পরে সম্ভব। তাহলে আমি কি করে চিন্তা করব 5 তারিখে শয়তান, 6 তারিখে ফেরেশতা? লোক বল লাগবে না, এই মানুষ ঠিক হয়ে গেলেই হইল, তাহলে তো কোনো কথাই চলে না। আপনি যদি একটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশের এই পরিস্থিতিটা কেন হয়েছে সেখানে আগে যেতে হবে আপনাকে। আপনি নদীর পাড়ে গিয়ে এখনো আবল তাবল বকে আর মেয়ে তার বাবার লাশ খোঁজে। মাঝিকে জিজ্ঞেস করে যে ভাই তোমরা কোনো লাশ দেখছো যার পায়ে সিমেন্টের বস্তা বাঁধা? আপনি চক্ষু বন্ধ করে কল্পনা করেন, আজকে যেই সেনা সদস্যরা বিচারের মুখোমুখি হয়েছে, তারা কর্মস্থল থেকে তাদের কলিগকে তুলে নিয়ে আয়না ঘরে রাখছে, তারপর ভাত খাইছে কিভাবে? আপনি কল্পনা করেন না, ঠাকুর ভাই আমাকে তুলে নিয়ে আটকে থুয়ে এসে বাসায় ভাত খাচ্ছে। You just কল্পনা করেন। 15 বৎসর যাবৎ সমস্ত রাজনৈতিক দল নির্যাতিত হয়েছে, মাঠে দাঁড়াইতে পারে নাই, জঙ্গিবাদের তকমা দেওয়া হয়েছে, বেমালুম ভুলে গেছে, সব ফেরেশতা হয়ে গেছেন। 1400 হত্যা হয়েছে, অঙ্গহানি হয়েছে হাজার হাজার লোকের। বঙ্গবন্ধু বলছিল রক্তের দাগ শুকায় নাই। বাংলাদেশের প্রতিটা রাজনীতিবিদদের কাছে এই মুহূর্তে সমস্ত রক্তের দাগ শুকায় গেছে। মাত্র 14 মাসের ঘটনা। 53 বছর যারা মুক্তিযোদ্ধাকে ক্যাশ করেছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে, আর আমরা জুলাই চেতনা 53 মাসও বহন করতে পারিনি, 14 মাসে এটার যবনিকা পাত।
বাংলাদেশে ইউনূস সাহেবের মতো অথর্ব কোনো লোক আসে নাই, যিনি উপদেষ্টা প্রধান উপদেষ্টা না হইলেও যার বাড়ির ভিতরে বাংলাদেশে বহু লোক ঢোকার ক্ষমতা ছিল না, তারাও তার তীব্র নিন্দা করে, তীব্র সমালোচনা করে। ভালো কথা, সমালোচনা করবেন। আমি ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জ করি বাংলাদেশের এমন কেউ বলতে পারবে না যে ভুলের ঊর্ধ্বে কিংবা সমালোচনার ঊর্ধ্বে কোনো মানুষ আছে। কিন্তু বাংলাদেশে আমি কোনো দলের নেতাকে দেখি, কর্মীরে দেখি নাই আজকে পর্যন্ত নিজ নিজ দলের কোনো সমালোচনা করতে। ওই সমস্ত নেতারা নবী রাসূলের সমালোচনাও করেন কখনো কখনো, সুযোগ পেলে কোরআনের ভুলও ধরেন, কিংবা কোরআন আমরা সবাই বুঝে ফেলি, কিন্তু নেতার কোনো ত্রুটি খুঁজে পান না। এই যে পান না নেতার ত্রুটি খুঁজে, এখানেই কথা। আমার সমালোচনা পাচ্ছেন, ইউনূস সাহেবের সমালোচনা পাচ্ছেন, সবার সমালোচনা পাচ্ছি। এক দলের কর্মী আরেক দলের নেতার সমালোচনা পায়, কিন্তু নিজ দলের নেতার কোনো সমালোচনা পায় না, তাকে খুঁজে তার সমালোচনা পায় না। এটি সবচেয়ে বড় দুর্ভাগ্যের কথা। এরপরে আসেন আপনি, এই 14-15 বৎসর যারা দেশের মানুষকে হত্যা করে হিরো হইছে, দেশের মানুষকে, স্বাধীন দেশের মানুষকে হত্যা করে যায়, এরা হিরো হয়। তারপরে যখন কথা বলে মানুষের যখন অনুশোচনা নাই এবং সেখানে আমরা নীরব। সবার তো প্রথম ঐক্যমত্য আসা উচিত ছিল ওই জায়গাটা নিয়ে, কোনো কথা নাই, জাস্ট ঠিক আছে 2 বছর পরে নির্বাচন হোক। আমরা দেখেছি 18 মাস পরে নির্বাচনের কথা সেনাপ্রধান বলেছিলেন যে 18 মাস, কিন্তু এই 18 মাস কি আমরা স্থির ছিলাম আদৌ? একটা মুহূর্ত সবাই এক কথা আবার বলতে হয় আমাকে,
এই যে বিভিন্ন সময় যে অস্থিরতা তৈরি হয়েছে, আপনি কি মনে করেন যে নির্বাচন যত সামনে আসবে এই অস্থিরতার মাত্রা তত বাড়বে?
ডেফিনেটলি বাড়বে। আমার বিবেচনায় কেন বাড়বে আমি সেটাই বলি। 57 জন সেনা অফিসার মারা গেছে, ক্যান্টনমেন্টের বাকি অফিসাররা ছিল তখন নীরব।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেহেতু আমরা ভিডিওটির শেষ প্রান্তে চলে আসছি, তাই ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে।